চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস। হবে এলান তোমারই নাম মসজিদেরই মাইকে, বাড়িওয়ালা নাইরে বাড়ি নাইরে দুনিয়াতে, বাড়িওয়ালা নাইরে বাড়ি নাইরে দুনিয়াতে, বাড়িওয়ালা নাইরে বাড়ি নাইরে দুনিয়াতে। চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস। হবে এলান তোমারই নাম মসজিদেরই মাইকে, বাড়িওয়ালা নাইরে বাড়ি নাইরে দুনিয়াতে, বাড়িওয়ালা নাইরে বাড়ি নাইরে দুনিয়াতে, বাড়িওয়ালা নাইরে বাড়ি নাইরে দুনিয়াতে, বাড়িওয়ালা নাইরে বাড়ি নাইরে দুনিয়াতে। তোমার ভয়ে থাকতো মানুষ ছিল বাহাদুরি, ভাবনি হাওয়ায় উড়া তুমি যে রঙিন ঘুড়ি। তোমার ভয়ে থাকতো মানুষ ছিল বাহাদুরি, ভাবনি হাওয়ায় ওড়া তুমি যে রঙিন ঘুড়ি। সুতোয় টান দিলে মালিক, ও ও, সুতোয় টান দিলে মালিক পারবে না থাকিতে, বাড়িওয়ালা নাইরে বাড়ি নাইরে দুনিয়াতে, বাড়িওয়ালা নাইরে বাড়ি নাইরে দুনিয়াতে। চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস। হবে এলান তোমারই নাম মসজিদেরই মাইকে, বাড়িওয়ালা নাইরে বাড়ি নাইরে দুনিয়াতে, বাড়িওয়ালা নাইরে বাড়ি নাইরে দুনিয়াতে, বাড়িওয়ালা নাইরে বাড়ি নাইরে দুনিয়াতে, বাড়িওয়ালা নাইরে বাড়ি নাইরে দুনিয়াতে। গাড়ি বাড়ি মিল ফ্যাক্টরি টাকার পাহাড়, বিলাসিতায় কেটেছে জনম কত অহংকার। গাড়ি বাড়ি মিল ফ্যাক্টরি টাকার পাহাড়, বিলাসিতায় কেটেছে জনম কত অহংকার। দামি কাপড় ছেড়ে হবে, ও ও, দামি কাপড় ছেড়ে হবে সাদা কাফন পরিতে। বাড়িওয়ালা নাইরে বাড়ি নাইরে দুনিয়াতে, বাড়িওয়ালা নাইরে বাড়ি নাইরে দুনিয়াতে, বাড়িওয়ালা নাইরে বাড়ি নাইরে দুনিয়াতে। যাদের সাথে চলতে তুমি থাকতে দিবানিশি, জানাজায় শরিক হবে তোমার ওই প্রতিবেশী। যাদের সাথে থাকতে তুমি চলতে দিবানিশি, জানাজায় শরিক হবে তোমার ওই প্রতিবেশী। স্বজনেরা নিয়ে যাবে, ও, ও, স্বজনেরা নিয়ে যাবে তোমায় করে পালকিতে। বাড়িওয়ালা নাইরে বাড়ি নাইরে দুনিয়াতে, বাড়িওয়ালা নাইরে বাড়ি নাইরে দুনিয়াতে। চোখের পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস। হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে। বাড়িওয়ালা নাইরে বাড়ি নাইরে দুনিয়াতে, বাড়িওয়ালা নাইরে বাড়ি নাইরে দুনিয়াতে, বাড়িওয়ালা নাইরে বাড়ি নাইরে দুনিয়াতে।